রাজধানীর মিরপুরের কালশী এলাকায় একটি বহুতল ভবনে আগুন লেগেছে। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের 10টি ইউনিট। শুক্রবার রাত 10:15টার দিকে ছয়তলা ভবনের ষষ্ঠ তলায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। রাত 10টা 27 মিনিটে ফায়ার সার্ভিসের প্রথম ইউনিট ঘটনাস্থলে পৌঁছায়। একে একে 10টি ইউনিট আগুন নেভানোর কাজে যোগ দেয়। ভবনটিতে একটি কমিউনিটি সেন্টার রয়েছে। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসকে সহায়তা করতে পারে সেনাবাহিনীও যোগ দেয়। অগ্নিকাণ্ডের সূত্রপাত সম্পর্কে এখনও কিছু জানা যায়নি। এই বিষয়ে সবশেষ তথ্য জানাতে মিরপুরের কালশী থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী তানভীর সিদ্দিক টিপু। টিপু, আগুন কি এর মধ্যে নিয়ন্ত্রণে এসেছে? কোনো হতাহতের খবর কি পাওয়া গেছে কিনা, কিংবা ক্ষয়ক্ষতি সম্পর্কে কিছু জানতে পারলেন কিনা জানাবেন।
সোহার, এই মুহূর্তে আগুন অনেকটাই নিয়ন্ত্রণে এসেছে বলা চলে, যদিও ফায়ার সার্ভিসের কর্মীরা আনুষ্ঠানিকভাবে সেটির কোনো ঘোষণা এখন পর্যন্ত দেননি, কিন্তু বলাই চলে। আমি যদি একটু আপনাকে দেখানোর চেষ্টা করি যে আগুন কিন্তু অনেকটাই নিয়ন্ত্রণে চলে এসেছে। এই মুহূর্তে আর আগুনের কোনো শিখা দেখা যাচ্ছে না। এবং একটু জানিয়ে রাখি যে রাত 10টা 12 মিনিটে ফায়ার সার্ভিসের কর্মীরা আমাদেরকে যেটি জানিয়েছেন, তারা সংবাদ পেয়েছেন এই আগুনের। কালশীতে একটি ছয়তলা ভবনের ষষ্ঠ তলায় যে আগুনটি লেগেছিল সেটি, তারপরে শুরুতেই দুটি ফায়ার সার্ভিসের দুটি ইউনিট এখানে উদ্ধার তৎপরতায় যোগ দেয়, তারপরে আরও কয়েকটি ইউনিট আসতে থাকে। পরবর্তীতে 10টা ইউনিট এখানে আসলেও কিছুক্ষণ আগে ফায়ার সার্ভিস আমাদেরকে যেটি জানিয়েছেন যে মোট 7টি ইউনিট আসলে এই যে আগুন নির্বাপন বা নিয়ন্ত্রণ সেটিতে অংশ নিয়েছে, অর্থাৎ 7টি ইউনিটের তৎপরতায় অনেক আগুন এই মুহূর্তে অনেকটাই নিয়ন্ত্রণে বলা চলে। এই মুহূর্তে আসলে যেটি দেখা যাচ্ছে যে ফায়ার সার্ভিসের কর্মী যারা রয়েছেন তারা চেষ্টা করছেন যে ভবনের পাশ থেকে একটি সিঁড়ি রয়েছে, সেই সিঁড়িটি ব্যবহার করে তারা ভিতরে ঢুকেছেন অনেকে এবং আরও ঢোকার চেষ্টা করছেন, এবং ক্রেন দিয়ে তাদের যে নিজস্ব সাংকেতিক ব্যবস্থা রয়েছে সেগুলো ব্যবহার করে তারা চেষ্টা করছেন যে ভিতরে এখনো কোনো মানুষ আটকে আছে কিনা বা আগুনের কোনো অবশিষ্ট অংশ এখনো রয়ে গেছে কিনা সেটি তারা দেখার চেষ্টা করছেন এবং সেটি নিয়ন্ত্রণে এনে একেবারে পুরোপুরি আগুন নির্বাপন করে তারপরেই আসলে তারা আমাদের সাথে কথা বলবেন এবং আমাদেরকে জানাবেন যে এই যে আগুনটি লেগেছে সেখানে কোনো ক্ষয়ক্ষতি, যে ক্ষয়ক্ষতি হয়েছে তার পরিমাণ ঠিক কত এখনো পর্যন্ত আমরা জানতে পারিনি। নিশ্চয়ই ফায়ার সার্ভিসের কর্মীরা পরবর্তীতে আমাদেরকে সেটি জানাবেন। এবং হতাহতের কথা আপনি বলছিলেন যে আমরা কিন্তু এখন পর্যন্ত হতাহতের কোনো ঘটনা দেখিনি এবং জানতে পারিনি। আমরা শুধু দুজনকে দেখেছি ফায়ার ফাইটার, তারা ভিতরে গিয়েছিলেন এবং আহত হয়ে, কিছুটা আহত হয়ে তারা বাইরে বেরিয়ে এসেছেন এবং পরবর্তীতে তাদেরকে কিছুটা সেবা দিয়ে অনেকটা সুস্থ করা গেছে। ফলে বলা চলে যে তেমন বড় কোনো দুর্ঘটনা এখন পর্যন্ত কিন্তু হয়নি। যেটি বলছিলাম যে সেনাবাহিনী, পুলিশ এবং সাহায্যকারী যারা ভলান্টিয়ার রয়েছেন তারা সবাই কিন্তু এই উদ্ধার তৎপরতায় যোগ দিয়েছেন এবং এই উদ্ধার কার্যক্রমে সহযোগিতা করার চেষ্টা করছেন। যদিও সাধারণ মানুষের একটা বড় অংশ, যাদেরকে আমরা উৎসুক জনতা বলে থাকি, তাদের কারণে কিন্তু বরাবরের মতোই যেভাবে এই ধরনের পরিস্থিতিতে উদ্ধার তৎপরতা ব্যাহত হয়, এখানেও তার ব্যতিক্রম ঘটেনি। অর্থাৎ সে মানুষের ভিড় সামলাতেই কিন্তু আসলে বলা যায় যে যারা সেনাবাহিনী, পুলিশ এবং অন্যান্য যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছেন তাদের অনেকটাই বেগ পেতে হয়েছে। যদিও তাদেরকে সরিয়ে দেওয়ার পরেই আসলে এই যে আগুন সেটি যাতে নির্বিঘ্নে তারা নির্বাপিত করতে পারেন, কোনো ধরনের বড় দুর্ঘটনা ছাড়া, কোনো ধরনের বড় ক্ষয়ক্ষতি ছাড়া যাতে এই যে দুর্ঘটনাটি ঘটেছে সেটি যাতে নিয়ন্ত্রণে আসে, সেই লক্ষ্যে কিন্তু এখনও যারা ফায়ার সার্ভিসের যে কর্মীরা রয়েছেন তাদের সাথে ফায়ার সার্ভিস কিছুক্ষণ আগে জানিয়েছে যে তাদের 70 জন কর্মী এখানে কাজ করেছে, অর্থাৎ 60টি ইউনিটে 10 জন করে 70 জন কর্মী এই উদ্ধার তৎপরতায় অংশ নিয়েছে এবং তাদের সাথে যোগ দিয়েছেন সেনাবাহিনীর সদস্যরা, পুলিশের সদস্যরা এবং যারা সাহায্যকারী রয়েছেন, ভলান্টিয়ার রয়েছেন, স্বেচ্ছাসেবক রয়েছেন, তারাও কিন্তু এই উদ্ধার তৎপরতায় যোগ দিয়েছেন। এবং বলাই চলে যে এখন আগুন পুরোপুরি আসলে নিয়ন্ত্রণে রয়েছে উদ্ধার কর্মীদের এবং কিছুক্ষণ পরে আসলে একেবারে যখন নির্বাপিত হয়ে যাবে, অর্থাৎ ফায়ার সার্ভিসের কর্মীরা যখন নিশ্চিত হয়ে যাবেন যে এর এই যে আগুন সেটি আর এখানে নেই, এর ভেতরে কোনো মানুষ আটকা পড়ে নেই, কোনো ধরনের বড় দুর্ঘটনার কোনো শঙ্কা নেই, ঠিক তখনই আমরা এখন দেখতে পাচ্ছি যে ফায়ার সার্ভিসের কর্মীরা ধীরে ধীরে আসলে নিচে নেমে আসছেন, যার অর্থ এটিই হতে পারে যে আগুন একেবারেই পুরোপুরি নির্বাপন করা গেছে এবং নিশ্চয়ই কিছুক্ষণ পরে ফায়ার সার্ভিসের এই মুহূর্তে এই যে উদ্ধার তৎপরতার যিনি পরিচালনা করছেন মোহাম্মদ সালেহ উদ্দিন, উপপরিচালক ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স ঢাকা, তিনি কিছুক্ষণ পরে আমাদেরকে ব্রিফ করবেন এবং তারপরেই আসলে আমরা এই আগুনের সূত্রপাত সেটি জানা গেল কিনা বা সেই আগুন কতটা ক্ষয়ক্ষতি হয়েছে বা কোনো ধরনের বড় দুর্ঘটনার ব্যাপার ঘটেছে কিনা তার সবটাই আমরা আসলে আপনাদেরকে জানাতে পারবো। সোহার।
তানভীর, আবারও যুক্ত হবো আপনার সাথে, পরবর্তী তথ্য জেনে নিব। ধন্যবাদ।